ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন লীগ মাতালেন এবি ডি ভিলিয়ার্স। অবিশ্বাস্য এই পারফরমেন্সেই শিরোপা উঠেছে তার দলের ঘরে। এবি যেন ব্যাট হাতে লিখেছেন এক অদ্বিতীয় কিংবদন্তির গল্প। টি টোয়েন্টি মানেই দ্রুততা, আক্রমণ আর থ্রিল, আর এসবের পরিপূর্ণ রূপ যেন এবি ডি ভিলিয়ার্স। এবারের world champion league T twenty একেবারেই হয়ে উঠেছিল তার একক আধিপত্যের মঞ্চ। ব্যাট হাতে মাঠ কাঁপিয়েছেন, আর তার ব্যাটিং ঝড়ে উড়ে গেছে প্রতিপক্ষের সব হিসাব নিকাশ। পাঁচ ম্যাচে রান চারশো আঠাশ, ব্যাটিং গড় দুশো চোদ্দ, স্ট্রাইক রেট দুশো চব্বিশ, তিনটি সেঞ্চুরি, একাই যেন আগুন। ফিফটি করেন একটি। টুর্নামেন্টের প্রতিটি ম্যাচে তিনি ছিলেন একক পারফর্মার। চার ছক্কার ঝড় তুলে প্রতিপক্ষের উপর চাপ সৃষ্টি করেছেন শুরু থেকেই। ম্যাচ ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা যার প্রতিটি বলেই, তিনি যেন মিস্টার তিনশো ষাট, তা আবারও প্রমাণ করলেন ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন্স লিগে।